সাল আঠেরোশো ছাপ্পান্ন। তিনি দক্ষিণেশ্বরে প্রতিষ্ঠা করলেন মা ভবতারিণীর মন্দির। তার প্রতিষ্ঠিত মন্দির মুখরিত হল ভক্ত সমাগমে। তিনি ছিলেন এক মহীয়সী নারী, করুণাময়ী রানী রাসমণি।
লোকমাতা রানী রাসমণির পূর্ণ আবির্ভাব তিথিতে আপনারা আসুন রানী রাসমণির পদ চিহ্নিত ছোটবেলার স্মৃতি বিজড়িত চরনন্দনবাটি হালিশহর গোলাবাড়ির সম্মুখে।
करालवदनं घोरां मुक्तकेशिं चतुर्भुजां कालिकां दक्षिणां दिव्यां मुण्डमालाविभूषितां।
লোকমাতা রানী রাসমণির আবির্ভাব তিথিতে লোকমাতা রানী রাসমণি কথা শ্রবণ করার জন্য দলে দলে যোগ দিন হালিশহর গোলাবাড়ি ভাগীরথী নদীর তীরে চরনন্দনবাটি রানী রাসমণি ঘাট।
करालवदनं घोरां मुक्तकेशिं चतुर्भुजां कालिकां दक्षिणां दिव्यां मुण्डमालाविभूषितां।
জয় লোকমাতা রানী রাসমণির জয়, জয় লোকমাতা রানী রাসমণির জয়, জয় রানী।